নিজেকে প্রমিস করছি ওই আগের সাব্বির থেকে চেঞ্জ হয়ে নতুন কোনো সাব্বিরে পরিণত হওয়ার জন্য।
মমিনুল হকের পর এবার বিপিএলে দল পেলেন সাব্বির রহমান। কোন দলের হয়ে খেলবেন সাব্বির, তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ দলের হয়ে টেস্ট ক্রিকেটে সবসময় ধারাবাহিক দেখা যায় মমিনুল হককে। একটা লম্বা সময় ধরে অধিনায়ক হয়েছিলেন তিনি। নামের পাশে যুক্ত হয়েছে টেস্ট ক্রিকেটের তকমা। আর এই টেস্ট ক্রিকেটার হওয়ার কারণে হয়তো চলতি বিপিএলে শুরুতে দল পাননি মমিনুল হক। তবে আসরের মাঝপথে এসে অবশেষে দল পেলেন মমিনুল। গতকাল বুধবার রাতে রংপুর রাইডার নিশ্চিত করেছে মমিনুল হককে দলে নেওয়ার খবর। তারা তাদের ফেসবুকের মাধ্যমে এই খবরটি নিশ্চিত করেছে।
লাস্ট 2 বছর ধরে 3 বছর ধরে খুবই ভালো ব্যাটিং করতেছে, তো এইটা ও অ্যাজ এ প্লেয়ার হিসেবে ওটা সবচেয়ে ইম্পর্টেন্ট যে ক্যারি করা।
আসরের বাকি ম্যাচগুলো থেকেই তাকে পাওয়া যাবে রাইডার শিবিরে। এদিকে টেস্ট ব্যাটসম্যানের তকমা পেলেও মমিনুলের টি-20 ক্যারিয়ার বেশ ভালোভাবেই চলে। ঘরোয়া টি-20তে 106 ইনিংস ব্যাট করে 2134 রান করেছেন, গড় প্রায় 24-এর কাছাকাছি। স্ট্রাইক রেট 113.26। আন্তর্জাতিক ক্রিকেটে 4 ইনিংস ব্যাট করে 120 স্ট্রাইক রেটে। এর পরপরই দুর্দান্ত ঢাকার হয়ে সাব্বিরের নাম ঘোষণা করা হয়। এবারে দুর্দান্ত ঢাকার হয়ে সাব্বিরকে দেখা যাবে বলে জানিয়েছে ঢাকার কোচ খালেদ মাহমুদ। তিনি বলেন, আমাদের দলে পাকিস্তানি ও আফগানিস্তানি খেলোয়াড় সবাই বিপিএল ছেড়ে চলে যাচ্ছে, তাদের জায়গা তো পূরণ করতে হবে।
ওখান থেকে 17টা রান শট দেওয়া এটা বিরাট ব্যাপার, আমার মনে হয় ছোটো ফরম্যাটের জন্য বিরাট ব্যাপার। তো দুজনেই আমার
সেই জায়গায় আমরা দেশীয় খেলোয়াড় নিচ্ছি, সেখানে আমরা সাব্বিরকে দলে নিয়েছি। আশা করি সে আমাদের হয়ে ভালো খেলবে এবং তার পারফরমেন্সটা উন্নতির দিকে নিয়ে যাবে। আমি চাই বাংলাদেশের খেলোয়াড়রা বিপিএল এর মাধ্যমে উন্নতি করুক। সাব্বির যেহেতু অনেকদিন হলো বাংলাদেশ দলের বাইরে, আমি তাকেই সুযোগ দিয়েছি। আমি চাই সাব্বির আবারও বিপিএল এর মাধ্যমে রানে ফিরুক
না, it's all about execution প্লেয়ারদের, মানে আমরা মেন্টালি কতটুকু সাপোর্ট করতে পারি
এবং জাতীয় দলের প্রতিনিধিত্ব করুক। তো প্রিয় দর্শক, মমিনুল হকের পর বিপিএল এ দল পেলেন সাব্বির রহমান। এ নিয়ে আপনি আপনার মন্তব্য জানাতে পারেন ভিডিওটির কমেন্ট বক্সে। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।